কি হবে আর খুঁজে আমায়, হারিয়েছি আমি অবহেলার চাদরে। চাই না কারো স্বার্থের পাত্র হতে, তাই সরিয়ে নিয়েছি নিজেই নিজেকে। তাই একরাশ দুঃখে ভরা মন পাথর হয়ে গেছে নীরবে। চিৎকার করিনি কেউ জানবে বলে, নীরবে সংগোপনে রয়েছি একা। বিষণ্ণতার চাদরে মুখ লুকিয়ে, দুঃখে ঘেরা চার দেয়ালের মাঝে হয়ে আছি বন্দী দিনের পর দিন। চাইলেও কেউ খুঁজে পাবে না, যারা করেছে অবহেলা নিশিদিন। দূরত্ব যখন মনের মাঝে, মুখে মুখে কিসের আপনত্ব? অতীত যখন ফেলনার বস্তু, বর্তমান হবে স্বার্থপরতার লাগাম। তাই শেষবার নিজেকে বদলাতে চাই, তাই শেষবার নিজেকে বদলাতে চাই। বুঝে নাও, খুঁজে নাও, কে আপন কে পর। সবার মতো নিজেকে হতে হবে স্বার্থপর।